আপনি কি প্রতিদিন সকালে এক বুক হতাশা নিয়ে ঘুম থেকে ওঠেন? পকেটে টান, মাথার উপর ঋণের বোঝা আর সমাজের হাজারো মানুষের অবজ্ঞার চাহনি কি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? হয়তো আপনি অনেক শিক্ষিত, অনেক স্মার্ট, কিন্তু ভালো একটা চাকরি জুটছে না। হয়তো আপনার ব্যবসাটা কিছুতেই দাঁড়াতে পারছে না, কেবল লোকসান আর লোকসান। একটু ভাবুন তো, রাতে যখন বাজার ছাড়া খালি হাতে বাড়ি ফেরেন, তখন ছোট দুটি বাচ্চার নিষ্পাপ মুখের দিকে তাকাতে কি আপনার কলিজা ফেটে যায় না? যখন আপনার স্ত্রী তার সবটুকু কষ্ট আড়াল করে একটি মলিন হাসি দিয়ে আপনার সামনে এসে দাঁড়ায়, তখন সে জানে তার স্বামীর পকেটে আজ টাকা নেই। তখন কি আপনার নিজেকে খুব অসহায় মনে হয়? বেকারত্ব আর অভাবের অভিশাপ কতটা ভয়ঙ্কর। পরিবারের বড় সন্তান হিসেবে যখন অসুস্থ বাবার ঔষধের টাকা জোগাড় করা যায় না, কিংবা ছোট বোনের আবদার মেটানো যায় না, তখন নিজেকে অপরাধী মনে হয়। তার উপর যখন নিজের ছোট সংসার, স্ত্রী আর দুই সন্তানের লালন পালন করা পাহাড়সম কঠিন হয়ে পড়ে, তখন রাতের ঘুম উড়ে যায়। যখন সন্তানদের ভালো স্কুলে ভর্তি করানো বা একটি নতুন জামা কিনে দেওয়ার সামর্থ্য থাকে না, তখন একজন বাবা মনের ভেতরে যে কি ঝড় বয় তা কেবল আরশের মালিকই জানেন। কিন্তু বন্ধু, যার কেউ নেই তার তো আল্লাহ আছেন। আগামী ৪ঠা ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত। আমাদের অনেকের কাছেই এটি উৎসবের রাত হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, একজন অভাবী, একজন বেকার এবং একজন ব্যর্থ ব্যবসায়ীর কাছে এই রাতটি হলো মুক্তির সনদ। এই সেই মহিমান্বিত রজনী যখন আগামী এক বছরের জন্য আপনার ভাগ্য, রিজিক এবং জীবনের ফয়সালা করা হয়। এই রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে ডাক দিয়ে বলেন, আছো কি কেউ রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। আছো কি কেউ বিপদগ্রস্ত? আমি তাকে মুক্তি দেব। এই শবে বরাতে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, নিজেদের সবটুকু কষ্ট, সবটুকু হাহাকার নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিন। এই একটি রাত সব লজ্জা সরিয়ে জায়নামাজে বসে শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদুন। আল্লাহর কাছে হাত পেতে বলুন, হে আল্লাহ, আমি বেকারত্বের ঘানি আর টানতে পারছি না। আমার দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার জন্য সম্মানের রিজিক খুলে দিন। আমার স্ত্রীর ত্যাগের প্রতিদান দিন। হে মালিক, আমার ব্যবসায় বরকত দিন, আমি যেন ঋণ মুক্ত হয়ে মাথা উঁচু করে বাঁচতে পারি।
মনে রাখবেন, আপনার চোখের এক ফোঁটা পানি যদি মহান আল্লাহর আরশকে নাড়া দিতে পারে, তবে আপনার আগামী এক বছরের ভাগ্য আজই বদলে যেতে পারে। আপনার পরিবার যে অভাবের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই মেঘ কেটে গিয়ে সূর্যের আলো দেখা দিতে এক মুহূর্ত সময় লাগবে না, যদি আপনি বিশ্বাস নিয়ে চাইতে পারেন। আসুন ৪ঠা ফেব্রুয়ারি এই পবিত্র রাতকে আমরা কেবল উদযাপন নয়, বরং আল্লাহর সাথে একাত্ম আলাপে কাটাই। বিশ্বাস করুন যে আল্লাহর মরুভূমির বালুতে পিপীলিকাকে খাবার দেন, তিনি আপনার এবং আপনার সন্তানদের দায়িত্ব অবশ্যই নেবেন। আল্লাহ আমাদের সবাইকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দিন, ব্যবসার উন্নতি দান করুন এবং অভাবমুক্ত এক সুখী সচ্ছল পরিবার দান করুন। আমিন।